বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক তিনের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে অবজেক্টিভ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা। যদি একটু স্কিপ করে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর তোমাদের এমসিকিউতে তিরিশটি মার্কস থাকে, একটি মার্কসও গুরুত্বপূর্ণ। তাছাড়া এখান থেকে এমসিকিউ থেকে তোমার ছোট যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নও আসতে পারে। তো চলো বন্ধুরা আমরা শুরু করি, খুব বেশি কথা না বলে। দেখো দুই দশমিক তিন এর আলোকে বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। নৌকার কার্যকরী গতিবেগ বেশি হলে নৌকাটি কোন অবস্থায় চলে যায়? আবারও বলতেছি, দেখো নৌকার গতিবেগ বেশি হলে নৌকাটি কোন অবস্থায় চলে যায়? তাহলে কোন অবস্থায় চলে যায় বন্ধু? গতিবেগ যখন বেশি হয়, অর্থাৎ তোমাকে বুঝতে হবে যে এটি অনুকূলেই যাচ্ছে, কারণ প্রতিকূলে দেখো অনুকূলে সবসময় এরকম ভাবতেছি যে অনুকূলে এইদিকে যাচ্ছে, অর্থাৎ স্রোতও এদিকে যাচ্ছে, আমার নৌকাও এদিকে যাচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু তোমার এই নৌকার কার্যকরী গতিবেগ বেশি হবে, ঠিক আছে? কোন অবস্থায়? অনুকূলে অবস্থায়। উত্তরটা হবে কি তোমার অনুকূল। এই দেখো অনুকূল। এরপর কি আছে? স্রোতের অনুকূলে নৌকার বেগের কিরূপ পরিবর্তন হয়? স্রোতের অনুকূলে নৌকার বেগের কিরূপ পরিবর্তন হয়? স্রোতের অনুকূলে বাড়ে না কমে? একটু আগে আমরা কি বললাম যে অনুকূলে গতিবেগ বেশি হয়, তো এটা দেখো কমে, বাড়ে, স্থির থাকে, শূন্য। কোনটি হবে বলতো? হবে হচ্ছে বাড়ে। স্রোতের গতিবেগ শূন্য হলে নৌকার কার্যকরী গতিবেগ নিচের কোনটি? স্রোতের গতিবেগ যদি তোমার শূন্য হয়, কি হয়? শূন্য হয়, তাহলে কি বলেছে যে নৌকার কার্যকরী গতিবেগটা কি হবে, বা নৌকার কার্যকরী গতিবেগ নিচের কোনটি? তো প্রকৃত গতিবেগ হবে। যখন শূন্য হবে স্রোতের বেগ, অর্থাৎ স্রোতের গতিবেগই শূন্য, তখন তো প্রকৃত গতিবেগটাই তুমি পাবা। যাই হোক, দেখো এরপরে কি আসতেছে যে নদীর অনুকূলে প্রকৃত বেগ এবং স্রোতের বেগ যদি সমান হয় তাহলে তোমার উত্তরটা কি হবে? তোমার উত্তরটা হবে, তখন আমি বলেছিলাম যে দুটোই যদি সমান হয় তাহলে কি হওয়ার কথা? প্রকৃত বেগ দুটো দেখো, অনুকূলে প্রকৃত বেগ আর স্রোতের বেগ দুটো, এই দুটো যদি সমান হয় তো কার্যকরী বেগ হয় প্রকৃত বেগের দুই গুণ। কেমন করে দেখো, কার্যকরী বেগ সমান সমান প্রকৃত বেগ যোগ স্রোতের বেগ। তো প্রকৃত বেগ, এখানে একটা জিনিস দেখো যে নৌকার কার্যকরী বেগ আর যদি প্রকৃত বেগ সমান হয় তা স্রোতের বেগ কি হবে? স্রোতের বেগ তখন শূন্য হবে। তার মানে আমি বুঝে নিচ্ছি কি, ওই অঙ্কটা দিয়েই তোমাকে বোঝাচ্ছি যে প্রকৃত বেগ আর স্রোতের বেগ, প্রকৃত বেগ আর স্রোতের বেগ একই জিনিস, তাই না? একই জিনিস যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি? প্রকৃত বেগ যোগ প্রকৃত বেগ লিখতে পারি না? এই জন্য দেখো বলা হচ্ছে যে কার্যকরী বেগ সমান সমান দুই প্রকৃত বেগ। যাই হোক, এরপরে তুমি আসো যে নদীর প্রতিকূলে প্রকৃত বেগ এবং স্রোতের বেগ সমান হলে কার্যকরী বেগ কত? খুব বুদ্ধিমত্তার সহিত উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু তুমি পারবা না। নদীর প্রতিকূল বলেছে কিন্তু এখানে, অনুকূল বলে নাই। তাহলে প্রতিকূলের সূত্রটাকে আমরা একটু জেনে আসি। কার্যকরী বেগ সমান সমান প্রকৃত বেগ মাইনাস স্রোতের বেগ। তো প্রকৃত বেগ মাইনাস প্রকৃত বেগ, আমরা একটু কি লিখলাম? প্রকৃত বেগ স্রোতের বেগ, স্রোতের বেগ মানেই কি প্রকৃত বেগ না? তো কার্যকরী বেগ সমান সমান প্রকৃত বেগ মাইনাস প্রকৃত বেগ, তার মানে হচ্ছে শূন্য। বোঝাইতে পারলাম কিনা? প্রতিকূলে, নদীর প্রতিকূলে প্রকৃত বেগ যোগ এবং স্রোতের বেগ সমান হলে কার্যকরী বেগ কত হবে? তো কার্যকরী বেগ সমান সমান আমরা এখানে কি লিখছিলাম? প্রকৃত বেগ যোগ স্রোতের বেগ, তাই লিখছিলাম না? তা স্রোতের বেগ মানেই তো প্রকৃত বেগ। তো আমরা লিখতে পারি না প্রকৃত বেগ মাইনাস প্রকৃত বেগ, তার মানে হচ্ছে কার্যকরী বেগ শূন্য এখানে, ঠিক আছে? এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এরপরে তোমার আছে এক সেকেন্ড সমান কত মিনিট? তো এক সেকেন্ড সমান সমান তুমি ওয়ান বাই সিক্সটি হবে কেমনে? ষাট সেকেন্ডে যদি এক মিনিট হয় তো এক সেকেন্ডে কত হবে? ষাট সেকেন্ডে যদি তোমার কি হয়, দেখতে পাচ্ছ না তাই তো? দেখো ষাট সেকেন্ডে যদি এক মিনিট হয় তো এক সেকেন্ডে কত? ওয়ান বাই সিক্সটি মিনিট। তো ওয়ান বাই সিক্সটি মিনিট এটা উত্তর, ঠিক আছে? এখানে ষাট ছিল, ছত্রিশশো ছিল, ওয়ান বাই সিক্সটি ছিল আর ওয়ান বাই ছত্রিশশো ছিল। কিছু বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের এসে থাকে, সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখো। নিচের তথ্যের ভিত্তিতে উত্তর দাও। নৌকার প্রকৃত বেগ হচ্ছে স্থির পানিতে নৌকার বেগ, এটা ঠিক আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। নৌকার কার্যকরী বেগ সমান সমান নৌকার প্রকৃত বেগ প্লাস মাইনাস স্রোতের বেগ। আচ্ছা, আমি ধরে নিচ্ছি এটাও ঠিক আছে। হুম, আর নৌকার বেগ হচ্ছে স্থির পানিতে নৌকার বেগ, এটা ঠিক আছে অবশ্যই। স্থির পানিতে স্রোতের বেগ শূন্য, অবশ্যই শূন্য, স্থির পানিতে স্রোতের বেগ শূন্য হয়। তাহলে উত্তরটা দেখো তুমি বন্ধু, এক আর দুই আছে, এক দুই, এক দুই তো উত্তর আছেই, এক দুই তিন, এক দুই তিন, আমরা উত্তর কিন্তু এখানেই পেয়ে গেলাম, আর এদিকে যাওয়া লাগতেছে না, তার মানে উত্তর হচ্ছে খ, সবগুলোই। এরপরে তুমি দেখো কি দেখো যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। অনুকূলে নৌকার বেগ বেশি, হ্যাঁ বেশি হতে পারে, অনুকূলে নৌকার বেগ বেশি। প্রতিকূলের সময় বেশি লাগে, হ্যাঁ অবশ্যই লাগে। তো একটা জিনিস খেয়াল করো, এই হচ্ছে অনুকূল আর এই হচ্ছে প্রতিকূল। এখন স্রোত যাচ্ছে তোমার এই দিকে, স্রোত কোন দিকে যাচ্ছে? এই দিকে যাচ্ছে, আর নৌকা আসতেছে এই দিক দিয়ে, অর্থাৎ এই স্রোতের প্রতিকূলে প্রতিকূলে আসতেছে। তা তোমার তো যখন এই দিকে যাচ্ছে, হ্যাঁ এখন জোয়ার, জোয়ারের সময় এই দিকে যাচ্ছে, নৌকাটাও এই দিকে যাচ্ছে, তাহলে কম সময় লাগবে। আবার যদি উল্টা দিক দিয়ে আসে তাহলে সময় বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তো তোমার উত্তর কি হবে তাহলে? উত্তর কি হবে? আরেকটা আছে দেখো, অনুকূল, অনুকূলের নৌকা এবং স্রোত বিপরীত দিকে, অনুকূলের নৌকা এবং স্রোত বিপরীত দিকে চলে, অনুকূলের নৌকা এবং স্রোত বিপরীত দিকে চলে, এটা ঠিক আছে কি না? অবশ্যই ঠিক আছে। অনুকূলের নৌকা এবং স্রোত বিপরীত দিক দিকেই তো চলে, নৌকা তো অনুকূলে যাবে আর স্রোত বিপরীত দিকে চলে, ঠিক আছে। এটা হচ্ছে এক দুই তিন উত্তর। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, বেগে কোনো একক নেই। আচ্ছা বেগে কোনো একক নেই, ঠিক আছে, বেগে কোনো একক নেই। স্থির পানির বেগ নেই, স্থির পানির বেগ নেই, অবশ্যই বেগ নেই। পানির বেগই হচ্ছে স্রোতের বেগ, অবশ্যই পানির বেগটাই তো স্রোতের বেগ, পানি পানি মিলেই পানি নিয়েই তো স্রোত হয়। তাহলে উত্তরটা এক দুই তিন। নিচের তথ্যটা লক্ষ্য করো, এখানে কি বলেছে খেয়াল করো, খেয়াল করো বন্ধু, নিচের তথ্য লক্ষ্য করো। সময়ের একক সেকেন্ড, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। সবগুলো ঠিক আছে কিনা দেখো তো, অবশ্যই ঠিক আছে। সময়ের একক সেকেন্ড, এক কিলোমিটার এক হাজার মিটার, আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। তো এর উত্তর হওয়া উচিত এক দুই তিন। তুমি এখানে দেখো উত্তরগুলো এক দুই তিন যেটা আছে সেটাই উত্তর দিবা। তো তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্ন সংক্ষিপ্ত আমি আলোচনা করলাম। এখন পরবর্তীতে আমি একটু অঙ্কে চলে যাব তোমাদের জন্য বন্ধু। এরপরে আসে তোমার দেখো অনুশীলনীর কিছু তোমার MCQ আছে, সেই MCQ গুলো নিয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করি, যেটা দুই দশমিক তিনে আছে। তো এইখানে আছে পাঁচ দশমিক চার এবং ছয় is to sorry পাঁচ is to চার আর ছয় is to সাত এর ধারাবাহিক অনুপাত। তুমি যদি চাও এভাবে করতে পারো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। সেটি কি ধারাবাহিকটা পাঁচ is to চার আর ছয় is to সাত। তো পাঁচ ছক তিরিশ আর এখানে কত আছে পাঁচ is to চার, তাহলে চার ছক চব্বিশ আর চার সাতা আঠাশ। তুমি দেখো উত্তর যেখানে আছে সেটা উত্তরটা নিয়ে নাও, এভাবে এভাবে করতে পারবো, কোনো সমস্যা নেই। একটি ক্রমিক সমানুপাতে প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার আর পঁচিশ দেওয়া আছে, মধ্য সমানুপাতি নির্ণয় করো। আচ্ছা খুব সহজ, এটা কোনো বিষয় না। দেখো দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান সমান কী হবে, দেখো দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান সমান, অর্থাৎ তুমি কি চাচ্ছ মধ্য রাশি, তাই না? অর্থাৎ মধ্য রাশি তার স্কোয়ার সমান সমান তুমি লিখতে পারো সমান সমান চার গুণ পঁচিশ, প্রথম আর তৃতীয় রাশি। প্রথম আর তৃতীয় রাশি কত? চার পঁচিশ একশো, একশো। আমি আর একটু ক্লিয়ার করে দিই তোমাদেরকে, বিষয়টা ক্লিয়ার করি। দেখো কেমনে ক্লিয়ার করি।
দেখো এখানে তোমার আছে কি, এখানে তোমার আছে কি একটু খেয়াল করো, কি চাইছে? প্রথম আর তৃতীয় রাশি যথাক্রমে চার ও পঁচিশ, মধ্য রাশি চাইছে, কি চাইছে? মধ্য রাশি। তো তুমি এভাবে লিখতে পারো, খুব সুন্দর পরিচ্ছন্নভাবে লিখতে পারো যে মধ্যরাশি তার স্কোয়ার সমান সমান প্রথম গুণ তৃতীয়, ঠিক আছে। তো প্রথম কত তোমার? চার, তৃতীয় কত? পঁচিশ, তাহলে আসতেছে কত? একশো। তাহলে মধ্যরাশি সমান সমান রুট ওভার একশো। তো উত্তরটা আসতেছে তোমার কত বন্ধু? দশ। উত্তরটা আসতেছে কত? দশ। দেখো উভয় পক্ষে আমরা বর্গমূল করেছি, এখানে বর্গমূল করেছিলাম, তাই রুটে স্কোয়ারে কেটে যায়, এখানে বর্গমূল করলে দশ থেকে যায়, দশ দশে একশো। তো তোমার উত্তরটা হচ্ছে, তুমি দেখো তোমার উত্তরটা দেওয়া আছে দশ। এখানে দেওয়া আছে তিন পাঁচ পনেরো, এর চতুর্থ সমানুপাতি কোনটি? এটা খুব সহজ, তুমি তিন বাই পাঁচ আর পাঁচ বাই একটা কোয়াট হয়, এসব কিছু একটা ধরে নিতে হবে। দেখো এরকম আসতেছে, আমি যদি করতাম তাহলে এইভাবে করতাম, তিন বাই পাঁচ সমান সমান পনেরো বাই কোয়া, ঠিক আছে, তিন বাই পাঁচ সমান সমান পনেরো বাই কোয়া, এটা আলাদা একটা অঙ্ক, তিন নম্বর অঙ্ক। তো আমি যদি কাটাকাটি করি এখানে, তুমি দেখো শর্টকাট অঙ্ক করবো তো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, ক সমান সমান পঁচিশ, অর্থাৎ এখানে দেখো একটা এক আছে আর এইটা পাঁচ পাঁচে পঁচিশ আর ককে ক, উত্তর হচ্ছে ক। তুমি দেখো বিশ পঁচিশ দশ আর পঁয়ত্রিশ, উত্তর হচ্ছে পঁচিশ। আবার তুমি খেয়াল করে দেখো, একজন দোকানদার একটি দিয়াশলাই বাক্স দেড় টাকায় কিনেছে, অর্থাৎ এক টাকা পঞ্চাশ পয়সায় ক্রয় করেছে, আর দুই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখন তোমাকে প্রথমে যে জিনিসটা জানতে হবে, প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটি হচ্ছে কি, লাভ সমান সমান কি, লাভ সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এটা তো জানতে হবে। তো ক্রয় মূল্য তোমার এখানে কত দেওয়া আছে তুমি দেখো, ক্রয় মূল্য দেওয়া আছে দেড় টাকা আর বিক্রয় মূল্য দেওয়া আছে দুই টাকা। তো আমরা একটু লিখি, দুই টাকাটা লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আমার একটু ভুল লেখা হয়েছে, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো লাভ হচ্ছে দুই টাকা আর সরি বিক্রয় মূল্য দুই টাকা আর ক্রয় মূল্য এক দশমিক পঞ্চাশ। তো তুমি দুই দুইয়ের থেকে দেড় বাদ দিলে দশমিক পঞ্চাশ থাকে, ঠিক আছে। আচ্ছা, এই দশমিক পঞ্চাশটা কোন টাকার উপর লাভ হয়েছে? নিশ্চয়ই ক্রয় মূল্যের উপর লাভ হয়েছে। তো তুমি লিখবা কি যে এক দশমিক পঞ্চাশ টাকায় লাভ হয় কত টাকা? পঞ্চাশ পয়সা, এত টাকা, যেহেতু দশমিকে দেওয়া আছে, অতএব এক টাকায় লাভ হয় পঞ্চাশ বাই এক দশমিক পঞ্চাশ। অতএব শতকরা চাইছিল, তোমার অঙ্কের চাইছিল শতকরা কত লাভ হবে। এই অঙ্কটা যদি আমি চাই যে দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, সেটাও কিন্তু হবে, শতকরা কত লাভ। তো শতকরা তুমি যদি চাও তাহলে একশো টাকায় লাভ হয়, দেখো একশো টাকায় লাভ হয় কত বন্ধু, দশমিক পঞ্চাশ বাই একশো, ঠিক আছে, আর সরি এক দশমিক পঞ্চাশ, দশমিক পঞ্চাশ গুণ এক দশমিক, একটু কাটাকাটি হয়ে গেল, আবার একটু খেয়াল করে দেখো দশমিক পঞ্চাশ বাই এক দশমিক পঞ্চাশ গুণ একশো। আচ্ছা দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, এখানেও তাই দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। তো আমরা কাটাকাটি করবো এখন, কাটাকাটি করবো, ঠিক আছে। কাটাকাটি করলে কি আসতেছে, এটা এটা এই একশো একশো কেটে গেল, ঠিক আছে। একশো একশো কেটে গেলে তোমার থাকতেছে কত, এই শূন্য আর এই শূন্য থাকতেছে, তিন পাঁচা পনেরো, তো তিন পাঁচা পনেরো তাহলে মানে একশো বাই তিন থাকতেছে। আমরা যদি এটাকে ভাগ করি, তুমি খেয়াল করে দেখো বন্ধু, তিন তিরিকে কত, নয়, নয় আছে কত হলো দশ, এক, আর এই শূন্যটা নামিয়ে নিয়ে আসলাম, নামিয়ে আসলে আবার তিন তিরিকে নয়, এক থাকে, তাহলে এক বাই তিন এত পার্সেন্ট, যেহেতু শতকরায় চাইছে উত্তর, এজন্য এত পার্সেন্ট। তো এবারে আসি আমরা উত্তর কত, তুমি দেখো বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট আর তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। এই প্রশ্নের উত্তর হচ্ছে তেত্রিশ পূর্ণ তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। তোমাকে আবার খেয়াল করতে হবে, আর একটা সুন্দর অঙ্ক আছে যে একজন কলা বিক্রেতা প্রতি হালি, অর্থাৎ চারটি কলার দাম পঁচিশ টাকা ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রয় করে। এখানে একটা মজার ব্যাপার আছে বন্ধু, কি মজার ব্যাপার, এই হালি এই হালি ঠিক আছে, কিন্তু শুধুমাত্র দেখতে হবে টাকায় ডিফারেন্স আছে। এখানে পঁচিশ টাকায় কিনে সাতাশ টাকায় বিক্রি করতেছে। তুমি দেখো এক হালিতে এক হালিতে লাভ হয়, লাভ হয় আমরা বুঝেই ফেলছি, পঁচিশ টাকায় কিনে কয় টাকা বিক্রি করছে, সাতাশ টাকা, তাহলে সাতাশ বিয়োগ পঁচিশ তার মানে হচ্ছে দুই টাকা, এক হালিতে দুই টাকা। তো আমরা এইটাকে একটু ঘুরিয়ে লিখতে পারি যে দুই টাকা লাভ হয়, দুই টাকা লাভ হয় এক হালিতে, কত হালিতে, এক হালিতে। অতএব এক টাকা লাভ করতে গেলে কম কি বেশি বিক্রি করতে হবে, কম। অতএব তোমার এখানে কি ছিল খেয়াল করো, পঞ্চাশ টাকা লাভ করতে হলে সে কত হালি কলা ক্রয় করেছিল, আচ্ছা পঞ্চাশ টাকা লাভ হয় এক বাই দুই গুণ পঞ্চাশ, তো পঁচিশ দুগুণা পঞ্চাশ, পঁচিশ একে পঁচিশ হালি, এটা কিন্তু হালি, উত্তরটা হচ্ছে তোমার হালি।
এরপরে দেখো তোমার এখানে খুব সহজ একটা ইয়ে এই পাশ ওপাশ করে দেওয়া আছে, আমি টেনে এখানে মেলানো আছে। দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে কি হবে? ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে ক্ষতিই হয় কিন্তু, ঠিক আছে? এই যে ক্ষতি উত্তর নিচে এখানে মিলিয়ে দেওয়া আছে, তুমি দেখে নেবা। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে যদি কম হয় তাহলে অবশ্যই লাভ হয়, একটু আগে তো আমরা এখানে দেখলাম, তাই না? স্রোতের অনুকূলে সময় বেশি লাগে না কম লাগে? স্রোতের অনুকূলে কম লাগে, ঠিক আছে। দেখো স্রোতের প্রতিকূলে সময় বেশি লাগে, এটা তো সবাই বোঝো, ঠিক আছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও তুমি, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।